আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে একটি ব্রেকিং নিউজ দেব। ফেসবুকের মালিক যিনি মার্ক জাকারবার্গ, আপনারা সবাই হয়তো চিনেন তাকে। সে facebook তৈরি করেছে এবং ফেসবুকের মালিকও। তো সে ইদানিং হয়তো বিএনপিতে যোগ দিয়েছে এবং বিএনপি সমর্থিত সে কেউ হবে। হয়তো লন্ডনে গিয়ে তারেক জিয়ার সাথে বসে কিংবা তারেক জিয়ার সাথে মিটিং করে সে বিএনপিতে যোগ দিয়েছে। তার প্রমাণটা আপনারাই দেখেন এবং শুনেন, তারপরে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থনে যেই পেজগুলো, যেই facebook অ্যাকাউন্টগুলো কাজ করত, এরকম 50টা পেজ এবং অ্যাকাউন্ট তারা ব্লক করে দিয়েছে। কিন্তু একই ধরনের কাজ বিএনপির ভেরিফাইড পেজ থেকে কিংবা বিএনপির যে সাজাপ্রাপ্ত সন্ত্রাসী তারেক জিয়া বিদেশ থেকে ইউটিউবে বা facebook লাইভে এসে যে সকল বক্তব্য দিচ্ছে, সেগুলো কেন ব্লক করা হচ্ছে না? সেই কন্টেন্টগুলো কেন টেক ডাউন করা হচ্ছে না? কিংবা যেগুলো চিলড্রেন অ্যাবিউজ কিংবা আপনার আমাদের নারীদের প্রতি যে আক্রমণ অথবা অগ্নিসংযোগ অথবা যে ধরনের সন্ত্রাস এবং হত্যাকাণ্ড আমাদের এই গত কিছুদিনে হলো প্রচারণা গুজবের কারণে, সেগুলোর ব্যাপারে তারা কোনো ধরনের দায়িত্বশীল কোনো প্রতিক্রিয়া দেখায়।
আমার মনে হয় ইদানিং টিকটকের মালিক এবং ইউটিউবের মালিক যিনি রয়েছে উনিও হয়তো বিএনপিতে ইদানিং যোগ দেবে বা যোগ দেওয়া কথাবার্তা সংলাপ চলতেছে, যার জন্য টিকটক, ইউটিউব, ফেসবুকের যতগুলো কন্টেন্ট আসে সবগুলো বিএনপি সমর্থিত, জামাত শিবির সমর্থিত এবং ওইগুলা যে যারা কমেন্ট করে বা লাইক করে তারাও বিএনপি সমর্থিত, জামাত শিবির সমর্থিত। যার জন্য বিএনপি, জামাত শিবির তাদের কন্টেন্টগুলোই বেশিরভাগই এই ধরনের সোশ্যাল মিডিয়াগুলোতে আসতেছে। তারা হয়তো রাত্রে মিটিং করেছে। আমার মনে হয় এখন সরকারকে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত এবং বাংলাদেশে যে যতগুলো বাহিনী আছে তাদেরকে তাদের বাসায় পাঠিয়ে দেওয়া উচিত, তাদেরকে গ্রেপ্তার করার জন্য। আপনারা কি বলেন দর্শক?